Hello বন্ধুরা, সবাইকে গুড মর্নিং জানাই। তো দেখো বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টি ভেজা সকালে কি রান্না করব ভাবছি। আজকে সোমবার আর নিরামিষ আমাদের, তার জন্যে এই যে আলু কাটছি, আলু। আর মেয়েকে স্কুলে দিয়ে এসছি। মেয়ের আজকে পরীক্ষা, লাস্ট পরীক্ষা কালকে আছে, আজকে বাংলা পরীক্ষা, কালকে অঙ্ক, তারপরে পরীক্ষা শেষ। তো এখন আমি সবজি কাটছি। তো সোমবার নিরামিষ যেহেতু, তাই এই আলুর দম করবো বলে এই যে আলু ছাড়াচ্ছি। আর হচ্ছে চিচিঙ্গা দিয়ে এই যে কোথায় গেল পোস্তর প্যাকেটটা, ঘরে রেখেছি, পোস্ত করব। এই হচ্ছে দুপুরের মেনু। আর মটর ডাল। তো দেখো আলুগুলো কেমন তাড়াতাড়ি কাজ কাজ করে ছাড়াই। ছোট ছোট আলু নিয়ে এসছে আলুর দম খাওয়ার জন্যে, বড় আলুগুলো দিয়ে এই আলু, এখন তো নতুন আলু পাওয়া যায় না, নতুন আলুর দম ভালোও লাগে না খেতে। এই ছোট ছোট আলুর দমটা রান্না করলে বেশ ভালো টেস্ট হয় খেতে বড় আলুর থেকে। আর নিরামিষ আলুর দম হবে তো, তার জন্যে এইগুলো একদম ছোটো ছোটো কুটি কুটি আলুগুলো ছাড়াতে সমস্যা। তো সকাল থেকে একবার বৃষ্টি হয়, একটু রোদ্দুর ওঠে, একবার বৃষ্টি হয়, একটু রোদ্দুর ওঠে, এই হয়ে যাচ্ছে। যেহেতু আমাবস্যা লেগেছে তার জন্যে। এমনিতেও সাত দিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছিলো। সেই আমার মেয়ের পরীক্ষাটাও শুরু হয়েছে তখন থেকে বৃষ্টি, সোমবার থেকে, সোমবার টু সোমবার আট দিন হয়ে গেল বৃষ্টি হয়ে যাচ্ছে। শুধু শনিবার একটু রোদ্দুর উঠেছিল, আবার কালকে বৃষ্টি হলো, আবার আজকে বৃষ্টি হলো। মানে বর্ষাকাল পড়ে গেছে, তার জন্য বৃষ্টি তো হবেই। বৃষ্টি না হলে হবে বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, যখন বৃষ্টি হয় তখন রোদ্দুর হয় না, সব দিকেই জ্বালা। তো আলু কাটা কমপ্লিট। এই যে এতগুলো আলু হয়েছে, এতগুলো প্লাস্টিকগুলো সব প্লাস্টিকের মধ্যে ভরে নিই খোসাগুলো। তো কাঁঠালের দানাগুলো রোদ্দুরে দিচ্ছিলাম, কিন্তু এই যে বৃষ্টিতে শুকালো না। তো নিয়ে পড়ছি এই চিচিঙ্গা। দেখো চিচিঙ্গাগুলো কেমন সাপের মতন বেঁচে বেঁচে গেছে। এই যে এক কিলো পনেরো টাকাতে নিয়ে এসেছিলাম কালকে। তো এখন এইটারে কুচাবো ছাড়াই ছাড়াই। তো আসলে নিরামিষের দিন না হলে চিংড়ি মাছ দিয়ে করতাম, তো নিরামিষ বলে আর বেশি দিন রাখা যাবে না। বাইরে রয়েছে তো ফ্রিজে থাকলে ভালো থাকতো, কিন্তু বাইরে রয়েছে, তাই আজকে খাইয়ে নিচ্ছি, পোস্ত দিয়ে খাইয়ে নেবো।
এগুলো এগুলো এটা এখানে রাখি। তো চিচিঙ্গাগুলো তোমার মোটা মোটা হলে কী হবে, কচি আছে, দেখো তোমাদের দেখাই, একটাও দানা হয়নি, একদম কচি কচি। ভেতরের এগুলো ফেলে দিই, শুধু এই ফাঁকা করে দিলাম। এবার এটা কুচাতে সুবিধা হবে। বৃষ্টি কমে গিয়ে আবার রোদ্দুর উঠছে, এই জামা প্যান্টগুলো দেবো আবার বৃষ্টি নামবে, এই জন্য দেবোই না জামা প্যান্ট। তো চলো আমি সবজিগুলো কাইটে নিই, টাটা। তো এই আলু আর এই সবজি, আর দেখো বৃষ্টি এখন কমে গেছে, এখন আমি রান্না বসাবো। Bye bye.